শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির।
শ্রোতা বন্ধুরা, বাংলা সাহিত্যে বলিষ্ঠ কণ্ঠস্বর বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। সকলের কাছে তিনি বিদ্রোহী কবি নামে পরিচিত। সাম্য, মানবমুক্তি আর চিরকালের প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম বাঙালির সমাজ সংস্কার ও জীবনের অগ্রদূত।
বাংলা কাব্যে ধূমকেতুর মতোই তার আবির্ভাব। প্রথাগত সমাজকে ভেঙে চুরে এক নতুন সমাজ বিনির্মাণ করাই ছিল তাঁর স্বপ্ন। তাই তিনি বিদ্রোহ করেছিলেন সকল অন্যায়, অসত্য, শোষণ, নির্যাতন ও দুঃখ দারিদ্র্যের বিরুদ্ধে।
সুপ্রিয় শ্রোতা, ঔপনিবেশিক শাসন, শোষণ এবং পরাধীনতার গ্লানি থেকে জাতিকে মুক্ত করতে তিনি কলম ধরেছিলেন। কবিতা লেখার অপরাধে তিনি কারারুদ্ধ হয়েছেন। বন্দী করেও থামানো যায়নি তার লেখার দুর্বার গতি। তার সাহিত্যকর্মে প্রাধান্য পেয়েছে ভালোবাসা, মুক্তি ও বিদ্রোহ।
প্রিয় বন্ধুরা, এই বিদ্রোহী কবির জন্ম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। পিতা কাজী ফকির আহমেদ এবং মাতা জায়েদা খাতুন। চার পুত্র সন্তানের মৃত্যুর পর নজরুল জন্মগ্রহণ করায় বাবা মা তার নাম রাখেন দুখু মিয়া।
আরও বেদনাদায়ক হল, মাত্র আট বছর বয়সে নজরুল পিতাকে হারান। শুরু হয় দুঃখ, দারিদ্র্য এবং সংগ্রামের জীবন। পিতৃবিয়োগের ফলে তাদের সংসারে নেমে আসে অভাবের ছায়া। এ সময় তিনি লেটো দলে যোগ দেন।
মূলত লেটোর সেই দল থেকেই নজরুলের সাহিত্য চর্চা শুরু। পরবর্তী সময়ে লেটোর বিভিন্ন আসরের জন্য তিনি কবিতা, ছড়া, ছন্দ, গান লিখতেন ও অংশগ্রহণ করতেন। কিন্তু বেশিদিন তিনি এ দলে থাকেননি।
জীবিকা নির্বাহের জন্য তিনি মক্তবে কিছুদিন শিক্ষকতা করেন। এরপর কাজ করেন আসানসোলের একটি রুটির দোকানে। সে সময় প্রথম বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠলে সৈনিক হিসেবে সেনাবাহিনীতে যোগ দেন।
যুদ্ধ শেষ হবার পর কলকাতায় ফিরে এসে নজরুল পুরোপুরি সাহিত্যে মনোনিবেশ করেন। তার বিখ্যাত কবিতা বিদ্রোহী প্রকাশিত হলে নজরুলের খ্যাতি ছড়িয়ে পড়ে চারিদিকে। বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র নজরুলের প্রথম লেখা বাউন্ডুলের আত্মকাহিনী নামে একটি গল্প এবং প্রথম কবিতা মুক্তি।
অন্যদিকে প্রথম গল্পগ্রন্থ ব্যথার দান এবং প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। গল্প, উপন্যাস, কবিতা, নাটক, প্রবন্ধ, গান সহ সাহিত্যের নানা দিকে তার বিচরণ ছিল। নজরুল নবযুগ, ধূমকেতু, লাঙল, গণবাণী পত্রিকার সম্পাদনার সঙ্গেও যুক্ত ছিলেন। পরিচালনা করেন ধূপছায়া নামে একটি চলচ্চিত্র।
তার রচিত চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল বাংলাদেশের রণসঙ্গীত হিসেবে গৃহীত হয়।
বাংলা সাহিত্য এবং সংস্কৃতিতে তার বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক, উনিশশো ষাট সালে ভারত সরকার থেকে পদ্মভূষণ এবং উনিশশো উনসত্তর সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট লাভ করেন।
উনিশশো চুয়াত্তর সালের নয়ই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিলিট প্রদান করেন। উনিশশো ছিয়াত্তর সালের একুশে ফেব্রুয়ারি তাকে একুশে পদকে ভূষিত করা হয়। শ্রোতাবৃন্দ, কবির শেষ জীবন বাংলাদেশেই কাটে। চৌত্রিশ বছর অসুস্থ থাকার পর তেরোশো তিরাশি বঙ্গাব্দের বারোই ভাদ্র ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে পরলোক গমন করেন।
নজরুল তার একটি গানে লিখেছিলেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। হ্যাঁ বন্ধুরা, কবির এই ইচ্ছার বিষয়টি বিবেচনা করে কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাধিস্থ করা হয়।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।
গণমানুষের এই কবি চিরকাল আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবেন। আজ তার প্রয়াণ দিবস। গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। আপনাদের সঙ্গে আছি আমরা দুজন, আমি তাহমিদা হান্নান
এবং আমি লালটু হোসাইন। প্রিয় বন্ধুরা, চলুন ঝটপট জেনে নিই আজ মঙ্গলবার দর্পণ সূচির পাতায় কি রয়েছে সে বিষয়ে। প্রতিদিনকার আয়োজন এই দিনে
এরপর শুনবেন হৃদয়ে নজরুল, বাংলা সাহিত্যের নজরুল
কবিতা আবৃত্তি এবং সবশেষে আমাদের গান পর্বে শুনবেন একটি নজরুল সঙ্গীত।
শ্রোতাবৃন্দ, আপনারাও নিশ্চয়ই উপভোগ করবেন প্রতিটি আয়োজন। সুপ্রিয় শ্রোতা, অতীতের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য খণ্ডিত তথ্যের বিন্যাসে শুরুতেই রয়েছে এই দিনের পর্ব। অতীতের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনা এই দিনে।
প্রথমে জানিয়ে দিচ্ছি তাৎপর্যপূর্ণ কিছু ঘটনার কথা।
আঠারোশো সত্তর সালের এই দিনে শশীপদ বন্দ্যোপাধ্যায় প্রথম শ্রমজীবী সংঘ প্রতিষ্ঠা করেন।
প্রথমবারের মতো সেলুলয়েড রোল ফিল্ম প্রস্তুত করা হয় আঠারোশো উননব্বই সালের আজকের এই দিনে।
উনিশশো একানব্বই সালের এই দিনে ইউরোপিয়ান কমিউনিটি এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়াকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়।
প্রিয় বন্ধুরা, এবার কিংবদন্তি তুল্য ব্যক্তিদের জন্মদিনের কথা আপনাদের জানাতে চাই।
স্যার ডোনাল্ড জর্জ ব্র্যাডম্যান ক্রিকেটের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যান হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃতি অস্ট্রেলীয় ক্রিকেট তারকা। উনিশশো আট সালের আজকের দিনে কিংবদন্তি এই ব্যাটসম্যান ডোনাল্ড ব্র্যাডম্যান জন্মগ্রহণ করেন।
উনিশশো ছাব্বিশ সালের আজকের এই দিনে নরওয়েজীয় গণিতবিদ ক্রিস্টিয়ান নিগার্ড জন্মগ্রহণ করেন।
উনিশশো একত্রিশ সালের এই দিনে শ্রী চিন্ময় জন্মগ্রহণ করেন। তিনি একজন বাঙালি মহাত্মা, হিন্দু ধর্মের সংস্কারক, লেখক, শিল্পী, কবি ও সঙ্গীতজ্ঞ।
প্রিয় বন্ধুরা, এবার জন্মদিনের শুভেচ্ছা। আজ আপনাদের অনেকেরই জন্মদিন, উচ্ছ্বাস ও আনন্দময় একটি দিন। আজকের এই দিনে যাদের জন্মদিন তাদের জন্য রাখছি অতল শুভেচ্ছা।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
শ্রোতাবন্ধু, এবার জানিয়ে দিতে চাই আজকের এই দিনে বিশিষ্টজনদের পরলোক গমনের কথা।
উনিশশো পঁয়ষট্টি সালের এই দিনে সুইস স্থপতি ও নগর পরিকল্পনাবিদ লে কর্বুসিয়ের মৃত্যুবরণ করেন।
ভারতের কণ্ঠশিল্পী মুকেশ চন্দ্র মাথুর মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালের আজকের এই দিনে।
বিশিষ্ট বাঙালি সাহিত্যিক তপবিজয় ঘোষ পরলোক গমন করেন উনিশশো নব্বই সালের আজকের এই দিনে।
দুই হাজার ছয় সালের এই দিনে ঋষিকেশ মুখার্জি মৃত্যুবরণ করেন। তিনি হিন্দি চলচ্চিত্রের প্রখ্যাত ভারতীয় বাঙালি পরিচালক।
প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ করি তাদেরকে যারা আজকের এই দিনে মৃত্যুবরণ করেছেন। নজরুল চোদ্দ পনেরো বছর বয়স থেকেই কবিতা, গান, ছড়া লিখে মানুষের মন জয় করতে পেরেছিলেন। তার প্রলয় উল্লাস, আগমনী, খেয়াপাড়ের তরণী, সাতিল আরব, বিদ্রোহী, কামাল পাশা ইত্যাদি কবিতা বাংলা কবিতার মোড় ঘুরিয়ে দিয়েছিল।
তিনি ছিলেন জাগরণ ও যৌবনের কবি। বিদ্রোহের ডাক দিয়ে বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। বন্ধুরা, দর্পণের এবারে নিবেদন হৃদয়ে নজরুল পর্ব। এ পর্বে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জীবন কর্ম সৃষ্টি নিয়ে একটি প্রতিবেদন। উপস্থাপনায় খিলখিল কাজী।
আমাদের একটা দুর্ভাগ্য বাঙালি জাতির যে এত বড় একটা প্রতিভাবান কবি তিনি অকালে স্তব্ধতা নিয়ে বসে থাকলেন, এবং অবশ্যই তাকে কাছে পাওয়া আমাদের পরিবার কেন, আমাদের বাঙালি জাতির একটা পরম সৌভাগ্য যে অসুস্থ অবস্থার পরেও তিনি বেশ কিছুকাল বেঁচে ছিলেন। আপনারা সবাই জানেন উনিশশো একুশ সালে দাদু যখন কবি হলেন এবং বিদ্রোহী লিখে হাজার হাজার যুবককে ব্রিটিশ বিরোধী আন্দোলনে অনুপ্রাণিত করলেন এবং যেদিন লিখলেন কবিতাটি বিদ্রোহী, তার পরের দিনই রবি ঠাকুরের বাড়িতে জোড়াসাঁকোতে চলে গিয়ে তাকে শুনিয়েছিলেন এবং তিনি তাকে জড়িয়ে ধরে আশীর্বাদ করেছিলেন এবং বলেছিলেন তুই আমার চেয়ে অনেক বড় কবি হবি। মানে এইগুলো ভাবলে, এবং মাত্র তেইশটা কাল তার সৃষ্টিকাল ছিল, আর তার মধ্যেই তিনি সাড়ে চার হাজারের বেশি গান রচনা করেছেন এবং এই গানের মধ্যে কিন্তু কোনো কিছু বাদ নেই, মানে আনন্দ, বেদনা, বিদ্রোহ, তারপরে মেহনতি মানুষের গান থেকে শুরু করে কাব্য, আর বাংলায় তিনি গজল গানের প্রবর্তন করলেন।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজে দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে।
এই গজল গান কিন্তু বাংলায় ছিল না, এটা দাদু প্রবর্তন করে। তারপর তো শ্যামা সঙ্গীত তো আছে, মানে নজরুল ইসলাম মুসলমান জাতির ধর্মে হয়েও তিনি যে যে শ্যামা সঙ্গীত হিন্দু সম্প্রদায়কে উপহার দিলেন,
আমার হাতে কালি মুখে কালি মা, হাতে কালি মুখে কালি, আমার কালি মাখা মুখ দেখে মা পাড়ার লোকে হাসে খালি।
পরবর্তীতে যারা তাকে আর বাঙালি বললেন না, শুধু মুসলমানেরই কবি বলছেন, তারা কিন্তু ভীষণভাবে একটা অবদানে পরিপুষ্ট থেকে যাবেন আজীবন। এবং সেই সঙ্গে ইসলামিক সঙ্গীত, যেটা দাদু হামনাথ লিখলেন বাংলায়, বাংলার মুসলমান ঘরে সেই গানগুলো পৌঁছে গেল।
আমি যদি আরব হতাম মদিনারি পথ, এই পথে মোর চলে যেতেন।
এবং সেই গান দিয়ে দেখুন আমরা মিলাদ মাহফিল করছি, আমরা আল্লাহ রসুলের গুণগান বুঝতে পারছি। এই মানুষকে আজকে যে অবস্থা আমাদের বিশ্বময় বাংলাদেশ সহ, যে জাতিগত যে লড়াই, যে সম্প্রদায়গত লড়াই হচ্ছে, এইগুলো কিন্তু তিনি চাননি। আর তিনি সবসময় বিচলিত ছিলেন হিন্দু মুসলমানের সাম্প্রদায়িকতা যেটা ছিল, তাদের মধ্যে ভেদাভেদ ছিল। এক জায়গায় তিনি নিজেই বলেছেন, আমি হিন্দু মুসলমানকে হাতাহাতি থেকে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি মাত্র। এটা যদি তারা বোঝেন তাহলে মিলে যাবেন, আর না বুঝলে তারা আপনি আলাদা হয়ে যাবেন। তা এই যে তার প্রচেষ্টা, এবং অনেক গান কবিতা লিখলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মুসলিম তাহার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ, হিন্দু মুসলমান।
এই আসলে না, নজরুলকে বুঝতে হলে সেরকম বোঝনদার মানুষ দরকার। আর আমি যদি তার দুটো গান গাইলাম, তার কবিতা পড়লাম, কিন্তু তার জীবন পড়লাম না, তাহলে তো তাকে চেনা হলো না। এবং যতই চর্চা করবেন সেই ক্ষেত্রে আপনিও সমৃদ্ধ হবেন। তাই নজরুলকে ভীষণ পড়তে হবে, তার জীবন দর্শন জানতে হবে এবং এই জীবন দর্শন আমাদের সকলের দায়িত্ব তাকে সকলের কাছে পৌঁছে দেওয়া। ওনার একটা শখ ছিল গাড়ি কেনার, একটা জার্মান ক্রাইসলার গাড়ি কিনেছিলেন চকলেট রঙের, আর সেই গাড়ি করে ছেলেদের নিয়ে প্রায় রাঁচিতে চলে, রাঁচি ওনার একটা প্রিয় শহর ছিল। আর সেখানে এক জায়গায় বাবা লিখছেন, বাবার থেকেই পাওয়াই, দাদু চলে যেতেন আর সন্ধেবেলায় দূরের সাঁওতাল গ্রাম থেকে সাঁওতালরা সেজে গুজে এসে দাদুর সামনে গান বাজনা করতেন এবং নাচ করতেন, আর দাদু সেটা ভীষণ উপভোগ করতেন, কারণ চুরুলিয়ার পাশেই কিন্তু সাঁওতালদের একটা আস্তানা ছিল। আর ছোটবেলায় আমরাও কিন্তু ওই মাদলের আওয়াজ পেতাম। তার মানে দাদুর যত ঝুমুরের গান বলুন, যে লোক গান যেগুলো, এগুলো কিন্তু দাদু ওইখান থেকেই পেয়েছেন। এবং দাদু কষ্টকে তিনি তার হাসি এবং তার ব্যবহার দিয়ে জয় করেছিলেন। আমরা তার কাজ নিয়ে কিছু কাজ করতে পারছি, এটাও আমাদের ভীষণ গর্ব। আজকে যে হানাহানি সেটা হতো না যদি আমরা নজরুলের গান কবিতাগুলো বেশি ভালো করে রপ্ত করতে পারতাম। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আসলে তাই দেখুন, এই শান্ত তিনি হননি, মারা গেছেন তিনি, তার দেহটা চলে গেছে, কিন্তু তার আত্মাটা আমাদের সবার মধ্যে রয়ে গেছে। আচ্ছা, সকলের মাঝে যদি নজরুল পৌঁছে যায়, তার আদর্শ পৌঁছে যায়, তখন সবচেয়ে বেশি আনন্দিত হব। তার গান যে অনুপ্রেরণা দেয় আমাদেরকে, সেসব গান বেশি বেশি বাজাতে হবে, শুনতে হবে।
আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো।
নজরুল তিনি যেমন এক হাতে বিদ্রোহের কবিতা লিখেছেন, অন্য হাতে লিখেছেন প্রেমের কবিতা। বিদ্রোহ ও প্রেমকে তিনি একই সাথে বেঁধেছেন অসীম দক্ষতায়। বলেছেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতুর্য। প্রিয় বন্ধুরা, এবারের পরিবেশনা কবিতা আবৃত্তি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা যদি আর বাঁশি না বাজে, আবৃত্তি শিল্পী শিমুল মুস্তফার উচ্চারণে। চলুন শোনা যাক।
বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ আমার হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনুমন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে। তাতে শুধু একটিমাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে।
বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এরই অভিযান সেনাদলের তুর্য বাদকের একজন আমি। এই হোক আমার সবচেয়ে বড় পরিচয়। আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের, সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি। কবিতার দেবতা সুন্দরের প্রকাশ। সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তব গানই আমার ধর্ম। তবু বলছি, শুধু সুন্দরের হাতের বীণা, পায়ে পদ্ম ফুলই দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধাদীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি। আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আছড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো দিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা, কলুষিত, পুরাতন, পচা, সে মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে। কেউ বলেন আমার বাণী জবন, কেউ বলেন কাফের। আমি বলি ও দুটোর কোনোটাই নয়। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি। সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়েও অশোভন হয়ে থাকে, তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে। আমার গাঁট ছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না, কেননা একজনের হাতে আছে লাঠি, আর একজনের আস্তিনে আছে ছুরি।
শ্রোতা বন্ধুরা, নজরুল বাংলা সাহিত্যে এক নতুন সম্ভাবনা তৈরি করেন। তার শিশুতোষ কবিতা বাংলা কবিতা এনেছে নান্দনিকতা। খুকি ও কাঠবিড়ালি, লিচুচোর, খাদু দাদু তারই প্রমাণ। তিনি তার কবিতায় বাংলা, ফরাসি ও আরবি শব্দের চমৎকার প্রয়োগ দেখান। শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন বাংলা সাহিত্যে নজরুল পর্ব। কাজী নজরুল ইসলামের স্মৃতি রক্ষার্থে বাংলাদেশের বিভিন্ন স্থানে নির্মিত স্মৃতিচিহ্নসমূহ নিয়ে প্রতিবেদন। গ্রন্থন উপস্থাপনায় মোহাম্মদ জসিমউদ্দিন।
বাংলাদেশের জাতীয় কবি, সাম্যের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আজ মৃত্যুবার্ষিকী। বাংলাদেশের বিভিন্ন জায়গায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন রয়েছে। স্মৃতি ধরে রাখার জন্য বিভিন্ন স্থাপনা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পর্যন্ত নির্মাণ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমেই যদি আসি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম শায়িত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে। এখানে নির্মাণ করা হয়েছে কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ।
জাতীয় কবির এই সমাধিসৌধ ঘিরে রয়েছে দৃষ্টিনন্দন স্থাপনা, রয়েছে গাছগাছালিতে ঘেরা এবং জাতীয় কবির ইচ্ছা অনুসারে এই সমাধিটি মসজিদের ঠিক পাশেই অবস্থিত। কবির জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী বিভিন্ন সময় বিভিন্ন আয়োজনে বিভিন্ন উৎসবে জাতীয় কবির সমাধিতে পুষ্পস্তবক করতে আসেন অনেক মানুষ। একজন আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলি। আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই শুরুতে।
আমি নওরিন জাহান, শিক্ষিকা।
যে জায়গাটিতে আমরা দাঁড়িয়ে আছি এখানে কবি কাজী নজরুল ইসলাম শায়িত আছেন। জাতীয় কবির সম্পর্কে একটু জানতে চাই আপনার থেকে।
কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। তিনি ছিলেন একাধারে প্রেমের কবি, দ্রোহের কবি, বিদ্রোহী কবি। কাজী নজরুল ইসলামের লেখায় ফুটে উঠেছে দেশপ্রেম, ভ্রাতৃত্ববোধ এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। তার জীবনকে আরো বেশি করে জানি এবং পড়ি এবং সেই অনুযায়ী যদি কাজ করি, এই জাতিকে আমরা আরো অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো। তিনি কিন্তু সবার কবি। নজরুল ইসলাম আমাদের মাঝেই বেঁচে থাকবেন এবং আমাদের অনুপ্রেরণা হয়ে আমাদের সাথে থাকবেন।
একজন ছোট্ট সোনামণিকে দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে আছে। তোমার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
পিয়নময়ী।
আচ্ছা, তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়াশোনা করো?
শিশু।
শিশু শ্রেণীতে।
হুম।
তুমি কি কাজী নজরুল ইসলামকে চিনো?
হ্যাঁ।
কেউ নি?
উনি আমাদের জাতীয় কবি।
তুমি কি ওনার কোনো কবিতা পড়েছো?
হ্যাঁ, অনেক পড়েছি।
তাই একটি কবিতা আমাদেরকে একটু শোনাতে পারবে, কয়েকটি লাইন?
হ্যাঁ।
কোন কবিতাটা একটু শোনাবে বলো না?
কাঠবিড়ালিটা শোনাতে পারবো।
কাঠবিড়ালিটা একটু শোনাও তাহলে, কাঠবিড়ালি কয়েকটা লাইন।
হুম। কাঠবিড়ালি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, তুমি ভালো থাকবে। হুম।
আচ্ছা।
প্রিয় বন্ধুরা, ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় জাতীয় কবির অনেক স্মৃতি ঘিরে আছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি নানা শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন গড়ে উঠেছে। জাতীয় কবি উনিশশো চোদ্দ সালে এই ত্রিশালে আসেন। কবিকে ত্রিশালে কাজীর সিমলা গ্রামে নিয়ে আসেন দারোগা রফিজুল্লাহ এবং এখানকার দরিরামপুর স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি করে দেন। অষ্টম শ্রেণীতে উঠেই তিনি ত্রিশাল ছাড়েন। চিরদিনের জন্য নজরুল ত্রিশাল ছাড়লেও নজরুলকে আজও ছাড়েনি এই ত্রিশাল। তাকে নিয়ে এই ত্রিশালে প্রচলিত রয়েছে নানা কিংবদন্তি। একজন আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলি। আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই শুরুতে।
নাম মোহাম্মদ আতিকুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ত্রিশাল সরকারি নজরুল একাডেমি। কাজী নজরুল ইসলাম এই স্কুলের সপ্তম শ্রেণীতে ভর্তি হয়েছে এবং নবম শ্রেণীতে সেই স্কুল ত্যাগ করছে। ওই সময় ফার্সি সাবজেক্ট ছিল, ফার্সিতে কাজী নজরুল ইসলাম নব্বই এর বেশি নম্বর পাইছে, আর বাকি সব ছেলেরা পরীক্ষায় ফেল করছে। তখন হেডমাস্টার দশ নম্বর গ্রেজ দিছে, দশ নম্বর গ্রেজ দিলে অনেক ছাত্র পাশ করে, কিন্তু কাজী নজরুল ইসলাম বলছে আমাকেও দশ দিতে হবে। তখন প্রধান শিক্ষক তাকে দশ দেয় না, কারণ তুমি দশ দিলে একশো তো বেশি হবে নম্বর। এই অভিমানে সে স্কুল ত্যাগ করছে।
প্রিয় বন্ধুরা, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত আরও একটি স্থান হচ্ছে কুমিল্লা জেলা। এই কুমিল্লা জেলায় উনি এসেছিলেন উনিশশো একুশ সালের এপ্রিল মাসে। এই কুমিল্লায় বসেই তিনি নানা গান কবিতা লিখেছিলেন। কবির রাজনৈতিক জীবনেও এই কুমিল্লা জড়িয়ে আছে। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আনন্দময়ীর আগমনে কবিতা লিখে কুমিল্লাতে গ্রেফতার হয়েছিলেন।
আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল? স্বর্গ যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী।
প্রিয় বন্ধুরা, এই বাংলাদেশের সাথে, এই বাংলাদেশের মাটি আর আলো বাতাসের সাথে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নিবিড় সম্পর্ক রয়েছে। আসুন আমরা সবাই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চেতনাবোধ, জীবন দর্শন আর অনেক বেশি করে জানি, হৃদয়ে ধারণ করে অসাম্প্রদায়িক চেতনার মানবিক এক বাংলাদেশ আমরা গড়ে তুলি।
প্রিয় শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন যে নজরুলের গানের সংখ্যা চার হাজারের বেশি। তিনি ইসলামী গান ও গজল রচনা করেছেন। এবারে নিবেদন নজরুল সঙ্গীত। আমাদের গান পর্বে প্রিয়তম হে বিদায় এই গানটিতে কণ্ঠ দিয়েছেন শিল্পী ফিরোজা বেগম।
প্রিয়তম হে বিদায়, প্রিয়তম হে বিদায়, আর রাখিতে নারী আশা দীপ নিভে যায় দুরন্ত বায়। প্রিয়তম হে বিদায়, আর রাখিতে নারী আশা দীপ নিভে যায় দুরন্ত বায়। প্রিয়তম হে বিদায়। কত ছিল বলিবার হায় হলো না বলা, ঝরিতেছে চামেলি বনতলা। কত ছিল বলিবার হায় হলো না বলা, ঝরিতেছে চামেলি বনতলা, যেন অনন্ত দিনের বিরোহিণীকে কে কাঁদে দিকে দিকে হায় হায় প্রিয়তম হে বিদায়। রহিল ছড়ানো মোর প্রাণের তিয়াস উদাস গগনে, জড়ানো রহিল মোর করুণ স্মৃতি হুতাশ পবনে। রহিল ছড়ানো মোর প্রাণের তিয়াস উদাস গগনে, জড়ানো রহিল মোর করুণ স্মৃতি হুতাশ পবনে। তুমি মোরে সরিয়া, তুমি মোরে সরিয়া, যদি এই পথে কোনো দিন চলিতে প্রিয়, নিশি শেষে ঝরা ফুল দোলে যাও পায়, প্রিয়তম হে বিদায়। আর রাখিতে না রে, আশা দীপ নিভে যায় দুরন্ত বায়, প্রিয়তম হে বিদায়, প্রিয়তম হে বিদায়।
বন্ধুরা, মনোময় আয়োজন শেষে এবার বিদায়ের কথা বলতে চাই। আজ দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, প্রযোজনা সহকারী মোহাম্মদ ওয়াকিবুর রহমান,
তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী।
এবং দর্পণ প্রযোজনা করলেন আশিকুর রহমান।